বাংলাদেশ ক্রিকেটের এক উজ্জ্বল দিগন্ত আজ বিদায় নিচ্ছে। কি কারণে Mahmudullah নিজের নামকে চুক্তি তালিকা থেকে সরিয়ে নেন? কিভাবে তিনি টেস্ট ও টি টোয়েন্টি থেকে বিদায় নিয়ে এবার ওয়ানডেতে চিরবিদায় ঘোষণা করলেন? আজকের এপিসোডে জানুন তার শেষকৃত্যর নাটকীয়তা, ব্যক্তিগত বার্তা ও এক অবিস্মরণীয় কেরিয়ারের তুলনামূলক দিক। এক ক্লিকেই খোলাসা, একে আপনি মিস করতে পারবেন না। স্বাগতম। আজকের এপিসোডে আমরা বিশ্লেষণ করব আন্তর্জাতিক ক্রিকেটে বাংলাদেশের একজন কিংবদন্তি Mahmudullah র অবসরের ঘোষণা ও তার পরবর্তী প্রভাব। গত দশ মার্চ বিসিবির কেন্দ্রীয় চুক্তি তালিকায় তার নাম ছিল, কিন্তু নিজেই তা থেকে নাম তুলে নেন। এটাই ছিল একটি ইঙ্গিত যে তার আন্তর্জাতিক কেরিয়ার শেষ অধ্যায় শুরু হতে চলেছে। আগেই তিনি টেস্ট ও টি টোয়েন্টি থেকে সরে দাঁড়িয়েছেন, এবার ওয়ানডেও বিদায়, যার ফলে আমাদের জার্সিতে আর বাইশ গজের সে স্পেশাল ছোঁয়া দেখা যাবে না। আজকের আলোচনায় আমরা তার ক্রিকেট জীবনের উত্থান পতন, ব্যক্তিগত অনুপ্রেরণা ও প্রফেশনাল সিদ্ধান্তের পেছনের গল্পটি বিশ্লেষণ করব। Mahmudullah ছিলেন একজন শুধু অলরাউন্ডারই নন, তিনি ছিলেন বাংলাদেশের ক্রিকেটের এক বিশেষ চিহ্ন। টেস্ট ও টি টোয়েন্টি থেকে সরে যাওয়ার গল্প, তার কেরিয়ারে অনেক স্মরণীয় মুহূর্ত আছে। প্রতিপক্ষের বিরুদ্ধে নির্ভুল ব্যাটিং, সময়ের দাবি মতো ফিল্ডিং, অভিজ্ঞতার ছোঁয়া, ওয়ানডে বিদায়। ওয়ানডেতে তিনি যে ধরনের অভূতপূর্ব ছক্কা, সজীব খেলাধুলা দেখাতেন তা অন্যদের থেকে অনেকটাই আলাদা। তুলনামূলকভাবে তার অভিজ্ঞতা ও মাঠে উপস্থিতি ছিল অনন্য। বাইশ গজের স্মরণ, অনেকের মুখে হাসি আনে এই কথা। আজকের দিনে শেষ হলো সেই বাইশ গজের জয়ধ্বনি। এভাবে হাস্যরস ও নাটকীয়তার মিশেলে তার বিদায় নতুন যুগের সূচনা করলেও তার স্মৃতিগুলো চিরস্থায়ী হয়ে থাকবে। সাম্প্রতিক রাতে সামাজিক মাধ্যমে যে বিদায়ের বার্তাটি পাঠানো হলো তা শুধু এক ক্রিকেট ক্যারিয়ারের শেষ ঘোষণা নয়, বরং তার জীবনে এক গভীর ব্যক্তিগত অনুভূতির প্রকাশ। তিনি লিখেছেন, সকল প্রশংসা মহান আল্লাহর, আমি আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসরের সিদ্ধান্ত নিয়েছি। এখানে কেবল কৃতজ্ঞতা নয়, বরং নিজের প্রতি এক আত্মসমালোচনার ছোঁয়া দেখতে পাওয়া যায়। পারিবারিক ও মানসিক সমর্থন, মা বাবা, শ্বশুর ও ভাই এমদাদুল্লাহকে বিশেষ ধন্যবাদ। এই কথা থেকে বোঝা যায় তার জীবনে পরিবার ও পরামর্শদাতাদের অবদান কতটা গুরুত্বপূর্ণ ছিল। সমাপ্তির সৌন্দর্য ও বাস্তবতা, তিনি উল্লেখ করেন, সব কিছুর শেষটা হয়তো সুন্দর হয় না, কিন্তু আপনাকে মেনে নিতে হয় এবং এগিয়ে যেতে হয়। এই কথা প্রতিটি খেলোয়াড়ের জন্য এক অনুপ্রেরণা, যে জীবনের উত্থান পতনে প্রতিটি অধ্যায় নতুন কিছু শিখিয়ে যায়। আজ যখন আমরা Mahmudullah র এই বিদায়ের মুহূর্তকে দেখি, তখন শুধু এক ক্রিকেট ক্যারিয়ারের অবসরের কথা নয়, বরং এক প্রজন্মের সেরা খেলোয়াড়ের স্মৃতিকে বিদায় জানানোর এক নাটকীয় সময়। তুলনামূলক প্রভাব, অন্যান্য আন্তর্জাতিক খেলোয়াড়দের সাথে তুলনা করলে Mahmudullah ছিলেন সেই ব্যাটসম্যান যিনি মাঠে প্রতিপক্ষকে চ্যালেঞ্জ জানাতেন আর মাঠের বাইরে ছিলেন এক নম্র ও কৃতজ্ঞ মানুষ। নতুন সূচনার বার্তা, তার বিদায় আমাদের শেখায় যে জীবনে প্রতিটি অধ্যায় শেষ না হলেও এগিয়ে যাওয়ার জন্য প্রস্তুতি নিতে হয়।
ক্রিকেটের পাশাপাশি তার ব্যক্তিগত জীবনের গল্প অনুপ্রেরণার এক উজ্জ্বল দৃষ্টান্ত, হাস্যরস ও একটু নাটকীয়তা। তার বিদায়ের সাথে জড়িয়ে আছে কিছু রসিকতা। বাইশ গজের দিনগুলি এখন ইতিহাসে রূপান্তরিত, যা আমাদের স্মৃতিতে হাসির ছোঁয়া নিয়ে যাবে। এই মিশেলে ফুটে ওঠে তার চিরন্তন জনপ্রিয়তা ও খেলার প্রতি অনুরাগ। Mahmudullah র বিদায় শুধু এক ক্রিকেট ক্যারিয়ারের শেষ নয়, এটি এক নতুন অধ্যায়ের সূচনা, যার কৃতিত্ব, তার কথা ও তার স্মৃতি আমাদের সামনে নতুন দিগন্ত খুলে দিচ্ছে। আপনার যদি মনে হয় বাংলাদেশের ক্রিকেট ইতিহাসে Mahmudullah র অবদান অমলিন, তবে এই ভিডিওটি শেয়ার করুন, কমেন্টে জানান আপনার মতামত এবং অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ, শান্তি ও শুভ কামনা এবং বিদায় জানাই এই কিংবদন্তির এক যুগের আগামী দিনের নতুন স্বপ্নের আশায়।